আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে ওয়াশিং মেশিনের প্রোডাক্ট নলেজ এবং প্রাইস, টেকনোলজি, সার্ভিস ইত্যাদির বিষয়। আচ্ছা, আমাদের আফটার সেলস সার্ভিস আমরা কিভাবে দিব এবং সেলস টেকনিক, এগুলো বিষয়টা নিয়ে। তো প্রথমে আমাদের দেখতে হবে যে আমাদের ওয়াশিং মেশিনগুলো কি কি আছে। আমাদের মডেল হয় দুটো টাইপের, একটা হচ্ছে অটো আর একটা হচ্ছে নর্মাল ম্যানুয়াল। তো অটো যেটা, সেটাও অনেক টেকনোলজি হয়, অনেক ভেরিয়েন্ট, ব্যাচেলার washing machine, আর একটা হচ্ছে আপনার টুইনটা washing machine প্লাস্টিকের, আর একটা হচ্ছে আপনার টপ লোডিং washing machine, আর একটা front loading washing machine. ভিশনের টেকনোলজি আছে এবং ইনভার্টার টেকনোলজি ইউজ করা। আমাদের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনগুলো এটার কয়েকটা ভেরিয়েন্ট হয়, 6 কেজি হয়, 7 কেজি হয় এবং 9 কেজি হয়। বিএলডিসি মোটর ইউজ করা এবং এটাতে হচ্ছে আপনার 1800 ওয়াটে গরম পানিতে ওয়াশ করে এবং এটাতে কিন্তু আপনার এখানে ডিটারজেন্ট দেওয়ার অপশন আছে এবং এটাতে হচ্ছে আপনার সম্পূর্ণ কাপড়টাকে মানে এমনভাবে ওয়াশ করবে জাস্ট শুধু আপনার আয়রন করার জন্য রেখে দিবে। এত ওয়াশিং মেশিনগুলো কিন্তু পার ওয়াশে বিদ্যুৎ বিল আসে মাত্র 4 থেকে 5 টাকা, অর্থাৎ এটা হচ্ছে 450 ওয়াট ওয়াশিং হচ্ছে আপনার বিলটা আসে। আর এটাতে হচ্ছে এটা মোটর ওয়ারেন্টি থাকবে হচ্ছে 10 বছর, স্পেয়ার পার্টস ইত্যাদি এগুলো সার্ভিস ওয়ারেন্টি পাবেন হচ্ছে 1 ইয়ার্স এবং ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকবে। হয় এবং ইএমআই সুবিধা আমাদের অ্যাভেলেবেল আছে। যেমন আমাদের বর্তমানে 6 কেজি ওয়াশিং মেশিনের প্রাইস চলতেছে 39,900 টাকা, 9 কেজি প্রাইস চলতেছে হচ্ছে 57,900 টাকা এবং ইভেন আমাদের বর্তমানে কিন্তু একটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে। ভিশনের টপ লোডিং ওয়াশিং মেশিনগুলো, টপ লোডিং এর ভিতরে আমরা দেখেছি 6 কেজি হয়, 8 কেজি হয়, 10 কেজি হয়, 10.5 কেজি হয়, 13 কেজি হয়। থেকে 85% পর্যন্ত কাপড়টা ড্রাই করে দিবে এবং এটাতে গরম পানির টেকনোলজিটা নেই, বছর মোটরের গ্যারান্টি থাকবে এবং স্পেয়ার পার্টসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছর এবং লাইফ টাইম কিন্তু এটাতেও হোম সার্ভিস থাকবে। হচ্ছে এখানে এটার সিস্টেমটা হচ্ছে এটা উপরে কাপড় দিয়ে দিতে হবে, এখানে হচ্ছে উপরে কাপড় দিয়ে এখানে ডিটারজেন্টের যে অপশন আছে এখান থেকে হচ্ছে ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে হবে। এটা হচ্ছে এটাতে আমাদের কয়েকটা অপশন থাকে, যেমন এই টপ লোডিং ওয়াশিং মেশিনটাতে হচ্ছে এয়ার ড্রায়ার অপারেশন থাকে, এয়ার ড্রায়ার মধ্যে কাপড়টাকে ই করবে এবং হাই এফিসিয়েন্সি আছে আমাদের এটাতে। 6 টাইপের মানে 6 ধরনের ওয়াশ করে এবং চাইল্ড লকের একটা সেন্সর দেওয়া আছে, যদি কখনো বাচ্চারা চাইল্ড লক দিয়ে রাখেন, বাচ্চারা যদি হচ্ছে দুইটা টাইপ, দুইটা মডেলের টপ লোডিং এবং ফ্রন্ট লোডিং, এটা দুইটা মডেল এবং আমাদের এই মডেলের আমাদের 6 কেজি, 7 কেজি, 3.5 কেজি থেকে শুরু করে 13 কেজি পর্যন্ত আমাদের washing machine হয়। ওয়ারেন্টি হচ্ছে 5 বছর। এই হচ্ছে আমাদের ফিচার টেকনোলজি, আমরা এইভাবে আমরা কাস্টমারকে সার্ভিস দেবো। আসসালামু আলাইকুম।